আমার বটিতেই পা কেটে গেছিলো, এখন রিকভার করছি আমি আস্তে আস্তে।
Happy women's day. আর আমার চোখের সেরা নারী আমার মা, তো সেই মায়ের সাথেই আজকে আমি করব একটা Prank, তোমাদের সাথে শেয়ার করব। Cheers to all women. Chocolate pastry খুব ভালো লাগে আমার। So friends, welcome back to my channel.
Hi, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর I know I know তোমরা ভাবছো আমি অনেক দিন ভিডিও দিচ্ছি না, সেই weight loss journey day thirteen হয়ে আটকে আছে। তো এনিওয়ে বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা আমি স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে ফার্স্ট টাইম Prank ভিডিও করেছি আমি আমার মার সাথে। Prank টা দেখানোর আগে তোমাদেরকে কিছু আমার বলতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না যে কি নিয়ে Prank করলাম আর কেনই বা Prank করলাম। মা বাবাকে আমি ভীষণই ভালোবাসি, আর ওরা খুবই মিস করে আমাকে, আমি ওদের খুব মিস করি, কেননা এতটা দূরে চলে এসেছি ওদের থেকে। তো প্রতিদিন একবার আমি ফোনটা করি আমার মাকে। তো কি হয়েছে, রিসেন্ট আমার পা কেটে গেছে বটিতে। ফল কাটছিলাম, একটু অ্যাবসেন্ট মাইন্ড ছিলাম, অন্য ঘরে চলে গেছিলাম। রান্নাঘরে ঢুকে আমি কড়াইতে তাকিয়ে তাড়াতাড়ি খুন্তিটা নাড়াতে গেছি, নিচেই যে ছিল বটি, আমার খেয়াল নেই, তাড়াহুড়োতে ছিলাম, পুরো পাটা একদম বটিতে অনেকটা কেটে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এটা ব্যান্ডেড বাঁধা ছিল, তো ব্যান্ডেডটা খুললাম আমি, এই অনেকটা কেটেছিল, এতটা জুড়ে পুরো কেটে গেছে, ডিপ একদম কেটে গেছিল। আমি কিছুই আমি ব্যাপারটাকে গা করিনি, পা একটু বেশি কেটেছে বটিতে, আর বটিটা ধারালো লোহার। তো মা বলল যে তুই শিগগির ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা কর, টিটেনাস দে। আর ইঞ্জেকশন থেকে আমি সত্য হস্ত দূরে থাকি, আমি একদম ইঞ্জেকশন দিতে চাই না। কিন্তু মা বলছে না, এটা দিতেই হবে। তো আমার প্রথমত ইচ্ছা ছিল না, আমি বললাম দেবো না, আমি ভেবেছিলাম। পরের দিন সকালে ভাবলাম যে ঠিক আছে, মা এত যখন বলছে, টিটেনাসটা দেওয়া হয়েছে এখানে। আর প্রচণ্ড ব্যথা তখন থেকে আমার, একদিন হয়ে গেছে, মানে মাসেলে খুব ব্যথা। মার কথাতেই দিলাম। তো তারপর রাতে ভাবছি যাক, এবার আমি মাকে বলতে পারবো অনেস্টলি যে হ্যাঁ মা, আমি ইঞ্জেকশন দিয়েছি, তোমার কথাটা রেখেছি। মাকে প্রথমেই কেন বলবো, একটু মজা করি মার সাথে, এবার তোমার ব্যাপারটা বুঝতে পারবে। তো চলো তোমাদের সাথে Prank ভিডিওটা শেয়ার করি। আর হ্যাঁ, তার আগে আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা আমি নতুন বাই করলাম কালকে,
Pond's Age Miracle
আমি ইউজ করে দেখবো কেমন হয়। কখনো ইউজ করিনি, আমার স্কিনে সব কিছু স্যুট করে না, আমার স্কিন ভীষণ সেন্সিটিভ।
ডে ক্রিম, এতে এসপিএফও আছে।
গন্ধটা তো খুব সুন্দর। পন্ডস এজ মিরাকল। মার সাথে একটু মজা করার জন্যই আমার এই ভিডিওটা করা, তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। চলো দেখা যাক।
মায়ের সাথে একটু Prank করবো। অ্যাকচুয়ালি ইঞ্জেকশনটা আমি দিয়েছি, কিন্তু মাকে বলবো যে না দিইনি। তো মাকে এই টাইমে আমি রোজ ফোন করি, তো চলো দেখি।
আমি ভেবেই রেখেছিলাম মাকে যখন ফোন করব এই কথাটা বলবো যে না আমি দিইনি, দেখি মার কি রিয়াকশান। রিসিভ করছে না।
হ্যাঁ
হ্যাঁ মা কেমন আছো?
ভালোই আছি। তুমি হাতে ইঞ্জেকশন নিয়েছো কিনা বলো?
ইঞ্জেকশন?
বললাম যে টিটেনাস নিতে হবে।
না ইঞ্জেকশন নিইনি।
কেন
কি দরকার, ও তো আমার প্রায় কাটে ওরকম।
কথা শুনিস না? বলছি তো এরকম কেটেছে, নিশ্চয়ই অনেকটাই কেটেছে। এটা ইঞ্জেকশন নিতে হয়। আমার মাছ কাটার সময় হাত কেটে হচ্ছে, তাতে আমি ইঞ্জেকশন নিয়েছি। লোহা না?
হ্যাঁ
তাহলে কথা কেন শোনো না? লোহা তো হাত কাটলে ইঞ্জেকশন দিতে হয়, টিটেনাস হয়ে যায়।
না আমি ইঞ্জেকশন দিইনি।
দেখ আর শুনবই না কোনো কথা।
আরে ইঞ্জেকশন দিল ইঞ্জেকশন দিলে আমার লাগে, ব্যথা লাগে।
কথা আচ্ছা ঠিক আছে,
কেন?
ঠিক আছে, দিস না।
কি ঠিক আছে?
তারপরে কিছু হলে তখন বুঝবি যে সবার কি হবে অবস্থা। বান্টির কথা ভাবিস না? বান্টিকে কে দেখবে? টিটেনাস ধনুষ্টঙ্কার খুব খারাপ রোগ, ওটা হয়, বুঝলে? রক্তের কি হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, ওই জন্য ইঞ্জেকশন নিতে হয়, বোঝ।
হুম
এটা তো সবাই জানে রে মা।
হুম আমি দিইনি ইঞ্জেকশন।
যে কোনো ওষুধের দোকানে ইঞ্জেকশন দেয়, লোহাতে কাটলে দিতে হয়।
আমিও বললাম দেওয়ার দরকার নেই, বেকার।
কতক্ষণ রক্ত পড়েছে? পাঁচ মিনিট নাকি দশ মিনিট?
হ্যাঁ না ওই কাটার পর সঙ্গে সঙ্গে তো আমি ব্যান্ডেড লাগিয়ে দিয়েছিলাম।
ও দেয়নি। দেখ বোন কি বলছে, দিলে ভালো, সামান্য কাটলেও দিতে হয়।
কি?
লোহাতে কাটলে দিতে হয় ইঞ্জেকশন, লোহাতে কাটলেই টিটেনাস দিতে হয়, কতটা কেটেছে সেটা না, বুঝেছো?
হুম
তোমরা দিতে পারতে। কালকে কখন কেটেছে? দুপুরে, চব্বিশ ঘন্টা সেপটিক হয়ে যায়, ওইটাই তো, সেপটিক হয়ে ধনুষ্টঙ্কার হয়, অনেক কিছু হয় জানিস না? আজকাল সবকিছুতে জার্ম না। কাছাকাছি ওষুধের দোকান নেই?
আছে তো।
ওষুধের দোকানে গেলেই ওরা দিয়ে দেবে টিটেনাস। এর জন্য হসপিটাল লাগে না, ডাক্তারখানা লাগে না, সব ওষুধের দোকানেই থাকে,
ঠিক আছে
বুঝলি মা? বেশি রাত্রিও হয়নি, যা।
ঠিক আছে
মায়েরা সন্তানদের কত ভালোবাসে, আর আমার মা যখন আমাকে ভালোবেসে মা বলে ডাকে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে। শোনো না,
হ্যাঁ
আমি ইঞ্জেকশন দিয়েছি, মা কালীর কিরা অন গড, টিটেনাস দিয়েছি, সত্যি দিয়েছি।
সত্যি? হ্যাঁ
তুমি বলেছো বলেই তো দিলাম।
আচ্ছা মা, ঠিক আছে, ঠিক আছে,
হুম
তুমি খুশি?
কথা শুনেছো? হ্যাঁ, অনেক আশীর্বাদ করলাম কথা শুনেছো বলে।
ঠিক আছে মা, thank you.
হ্যাঁ, এটা মনে রেখো, টিটেনাস দিতেই হয়।
হুম,
ছ মাস পর্যন্ত বোধ হয় অ্যাকশন থাকে, ছ মাস পরে আবার যদি কাটে তখন আবার দিতে হবে। এবার যেটা দিয়েছে ওটা এরপরে আবার কাটলে হয়তো ছ মাস না দিলেও চলে, এরকম শুনেছি ছোটবেলায়, জানি না সার বক্তা আছে কিনা জানি না এই কথায়, যে ছ মাস না দিলেও চলে, তারপরে কাটলে আবার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, না ঠিকই, কথাটা ঠিকই। ছ মাসই থাকে, ছ মাস ভ্যালিডিটি থাকে, তারপর আবার কাটলে কোনো ওই বড় কিছু ইয়ে হলে তখন আবার ইনজে টিটিটি দিয়ে দিতে হয় অপারেশনের আগে।
হুম, এই হচ্ছে। হ্যাঁ ওটাই। তাহলে দেখ তো, ভাগ্যিস দিয়েছে।
হুম,
কখন কখন গেলে?
দুপুরবেলায় দিয়েছি,
দুপুরে? সত্যি দিয়েছিস তো?
সত্যি দিয়েছি।
আচ্ছা।
ফার্স্ট টাইম আমার মায়ের সাথে Prank করে আমি তো খুব মজা পেলাম, তোমাদের কেমন লাগলো জানিও।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আর খুব তাড়াতাড়ি তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসবো। তো এরপর আসবে উইমেন্স ডে সেলিব্রেশন, নতুন বান্ধবীদের সাথে কিভাবে উমেন্স ডে সেলিব্রেট করলাম। উইমেন্স ডে সেলিব্রেশন ব্লগ দেখতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে, আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।